দেখুন দিরা ছেড়েছে আমি এর থেকে আমার বলবো না অফিসার এসেছিলেন একজন আমার সাথে কথা বললেন তার বিষয়টা বললাম আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের চাই সিভি ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সে বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি তারপরেও বলছি দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল পুলহাট এক নম্বর অঞ্চল পুলহাট দু নম্বর অঞ্চলে আজকে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা তোরণ করা হয়েছিলো একটা গেট করা হয়েছিল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এক্ষুনি বলতে পারবো না বা আমি হাত গুন গুনাকে বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল। হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফোনে তো পা দেবো না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই গণ প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে শাসক দলে যিনি ছিপে আছেন দেখুক যে পশ্চিমবাংলার গণতন্ত্রকে কিভাবে গলা টিপার পার চেষ্টা হচ্ছে গণ গণতন্ত্রে বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কী রাজ্য সরকার কী কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা টুটিকে টিপে ধরার চেষ্টা করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার চেষ্টা করছে আমরা এটা হতে দেবো না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করব একজন সেনাকে আক্রমণ করবেন আধা সামরিক বাহিনীর তিনি একজন জওয়ান ছিলেন যতটুকু খবর দেখতে পেয়েছি তারপরে ওই এনে যখন যাচ্ছিল তারা আক্রমণ চালিয়েছে শুধু এটা নয় সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি হিন্দু ধর্ম বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে ধর্ম এটা কোনো করতে পারমিট দেয় না প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন এসে শান্তির কথা বলছেন সৌহার্দ্যের কথা বলছেন ধৈর্যের কথা বলছেন কিন্তু আমরা কি দেখছি একটা বিশেষ ধর্মকে সামনে রেখে বিশেষ পোশাককে সামনে রেখে যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে সেটা তার ধর্ম যেমন পারমিট করে না সংবিধানে পারমিট করে না এখন দেখার বিষয়ে তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নেয় সারা দেশে জাস্টিস পাওয়া যাচ্ছে না সেই জন্যই কি এই দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দেওয়া তালিদে হয়তো এগুলো কিছু কমতে পারে দুর্ভাগ্য যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে ক্রাইম এগেন্স্ট ওমেন অর চাইল্ড তখন আমরা কি দেখছি শাসক দল সেই ছেলেগুলোকে পাঁচানোর চেষ্টা করছে ছোট্ট ঘটনা লাভ অ্যাফেয়ার ও প্রেগনেন্ট ছিল খদ্দের ধোদ ছিল এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে গত কয়েকদিন ধরে উড়িষ্যাতে যেভাবে পরপর ঘটনা ঘটছে আপনি শুধু উড়িষ্যা নয় সারা রাজ্যে দেখুন উত্তরপ্রদেশ গুজরাট বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেবে এগুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখলে দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবং নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় এই যে অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের রাজ্য ঘটছে কিন্তু আমাদের রাজ্যের শাসক দল অন্য অন্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরণী পার করার চেষ্টা করছে দেখুন এইটা দিয়ে জাস্টিফাই হয় না উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগেনস্ট ওমেনকে দেখিয়ে ওয়েস্টবেঙ্গলে একটা মহিলার নির্যাতনকে চাপ ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমাদের ওয়েস্টবেঙ্গলের কথা আমি যদি বলি একজন আমি আইনসভার সদস্য হিসেবে বলতে পারি যে আমরা চাইবো আমাদের ওয়েস্টবেঙ্গলে এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের ওপরে যে নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে আর দু হাজার এগারোতে এই রেট ছিল দু হাজার পঁচিশে এই পৌঁছেছে তখন অন্য অন্য রাজ্যকে আমরা উদাহরণস্বরূপ দেখাতে পারি কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা সেটা হচ্ছে না উল্টে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে অন্য রাজ্যের ঘটনাকে দেখিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে ফলে ব্যস্ততাকে ঢাকা দেওয়ার জন্য অন্য রাজ্যকে আমরা টেনে নিয়ে আসছি অঞ্চল কমিটির সম্মেলনের উপলক্ষে আমরা আজকে আমাদের দলের পতাকা উত্তোলনের কাজ করব পতাকা কেন উত্তোলন করা হয় পতাকাকে যেমন সম্মান জানানো হয় তার উদ্দেশ্য লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য শপথ নেওয়া হয় পাশাপাশি আমাদের এই লড়াই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের নিজেদের জীবন কুসর্গ করেছে অর্থাৎ লড়াই সংগ্রামে যারা এই পর্যন্ত আমাদের কোনো দল অল্প সময়ের মধ্যে অনেকে তাদের জীবন ত্যাগ করেছে এই লড়াই লড়তে গিয়ে তাদের প্রতি শ্রদ্ধা তাদের প্রতি ভালোবাসা তার সঙ্গে আমাদের উদ্দেশ্য লক্ষ্যকে আগামী দিনে আরো বেশি ভুলাত করার জন্য আমরা পতাকল উত্তোলনের মধ্য দিয়ে আমরা শপথ নেই কাজ এখন হবে স্লোগানের মধ্য দিয়ে পতাকা তুলছেন নাম কি সাংসদিন বললাম আমরা চেষ্টা করি বয়স্ক ব্যক্তি যারা আমাদের সঙ্গে জুড়ে আছে তাদেরকে দিয়ে আমরা পতাকাটা তুলি স্লোগান দেন

নিরাপত্তা পালন করব পালন করে আমরা আমাদের সম্মেলন পক্ষে চলে যাব চলো হচ্ছে টাইমটা শুরু হচ্ছে